আপনারা দেখছেন সাধারণ 3 বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। Welcome everyone, আসসালামু আলাইকুম। এখানে যে বাড়িটা আপনারা দেখছেন, এই বাড়িটার এতটুকু করার জন্য খরচ হয়েছে 2,20,000 টাকা। এটি হচ্ছে ব্রিক ফাউন্ডেশন দিয়ে 3 বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। বাড়িটা করার জন্য আমাদের ছাদের প্রয়োজন লেগেছে 600 স্কোয়ার ফিট ছাদ। এই 600 স্কোয়ার ফিট ছাদের ভিতরে আপনি পেয়ে যাচ্ছেন সাধারণ 3টা বেডরুম, জাস্ট সাধারণ 3টা বেডরুম। এই বাড়িটি নির্মাণ করা হয়েছে ব্রিক ফাউন্ডেশন দিয়ে। তো আমরা যারা 3 থেকে 4 লক্ষ টাকা নিয়ে ভাবছি যে আমি একটি সুন্দর একতলা বাড়ি নির্মাণ করব। অবশ্য সেই সকল ভাইদের জন্যই আজকের এই ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কিভাবে আপনি 3 থেকে 4 লক্ষ টাকার ভিতরে একটি সুন্দর মানের একটি একতলা বাড়ি নির্মাণ করবেন তার পূর্ণ প্রসেসটা আপনারা জানবেন। এই বাড়িটির এতটুকু করার জন্য আমাদের খরচ হয়েছে 2,20,000 টাকা এবং এটি ছাদসহ কমপ্লিট করতে আমাদের কত টাকা বাজেট যাবে তো পুরো ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন এবং জানতে পারবেন যে আপনি কিভাবে 3 থেকে 4 লক্ষ টাকার ভিতরে এত সুন্দর মানের একটি একতলা বাড়ি নির্মাণ আপনি করতে পারবেন। তো এই বাড়িটি পাচ্ছেন আপনি 3টা মাস্টার বেডের উপরে সুন্দর একটি বাড়ির নির্মাণ কাজ চলছে। বাড়িটার ফাউন্ডেশনটি এমনইভাবে করা হয়েছে যে খুবই অল্প টাকার ভিতরে আজকের এই বাড়িটি নির্মাণ করা সম্ভব হয়েছে। দর্শক, আপনারা দেখলে বুঝতে পারছেন যে আমার মুখের কথা আপনাদের বিশ্বাস করা লাগবে না, আসলে দেখলেই বুঝতে পারছেন যে কত টাকা এতে বাজেট লাগতে পারে এবং কত টাকা নিয়ে লাগলে আপনি এমন সুন্দরভাবে একটি একতলা বাড়ি নির্মাণ আপনি করতে পারবেন। দর্শক, যেটা হচ্ছে পিছন সাইডে 2টা বেড এবং সামনের সাইডে এলে দেওয়া হয়েছে একটা বেড এবং সুন্দর একটি বারান্দা করা হয়েছে। এটা হচ্ছে টয়লেট নাই, কিচেন নাই। তো এমনইভাবে সাধারণ 3 বেডরুমের একটি একতলা বাড়ি নির্মাণ করা হয়েছে এই বাড়িটা। এটা হচ্ছে সামনের সাইডের বেড। এই বেডের সাইজটি দেওয়া হয়েছে 9 ফিট বাই 12 ফিট। রুমে একটি জানালা ইউজ করা হয়েছে এবং এর যে ফাউন্ডেশনটি করা হয়েছে আপনি তো অবাক হয়ে যাবেন শুনলে। এটি হচ্ছে একতলা ফাউন্ডেশন দিয়েই একতলা বাড়ি হবে। ফাউন্ডেশনটি এমনইভাবে করা হয়েছে, সর্বপ্রথম আমাদের 20 ইঞ্চি মাটি কাটা হয়েছে এবং 20 ইঞ্চি মাটি কেটে 20 ইঞ্চি একটি ঢালাই করা হয়েছে, 15 ইঞ্চি একটি গাঁথুনি দেওয়া হয়েছে, 10 ইঞ্চি গাঁথুনিতে চারি সাইড পোতা করা হয়েছে এবং ভিতরের যে ওয়ালগুলো আপনি দেখেছেন সম্পূর্ণ ওয়ালের পোতাগুলো আমাদের করা হয়েছে কিন্তু 5 ইঞ্চি। আপনি চাইলে সেম প্ল্যানে বাড়িটি নির্মাণ করতে পারেন। যে সকল ভাইয়ের অল্প টাকা, 3 থেকে 4 লক্ষ টাকা নিয়ে আপনি ভাবছেন, সেই সকল ভাইয়ের জন্য কিন্তু আজকের এই বাড়িটি। যে সকল ভাইয়ের কোটি টাকার মালিক সে সকল ভাইয়ের জন্য কিন্তু এ বাড়িটা না, এই বাড়িটি হচ্ছে সাধারণ ভাইয়ের জন্য আজকের এই বাড়ির ভিডিওটা। এই দুই রুমের মাঝখানে সুন্দর একটি প্লার ইউজ করা হয়েছে 10 ইঞ্চি বাই 15 ইঞ্চি। এটি হচ্ছে গেট, সামনের সাইড দেখছেন একটি প্লার ইউজ করে সামনে একটি পোস্টের সামনে একটি কলম দেওয়া হয়েছে 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি। এটি হচ্ছে একটি বারান্দা, এখানে সুন্দর একটি বারান্দা করা হয়েছে এবং এটা হচ্ছে পিছন সাইডের আরেকটা বেডরুম। এই বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে 13 feet by 10 feet, 13 feet by 10 feet এবং দুই দরজার মাঝে একটি 15 ইঞ্চি প্লার ইউজ করা হয়েছে।
এই 15 ইঞ্চি প্লাটটাই মনে করেন এই বিল্ডিংয়ের লোড ক্যাপাসিটি রাখবে, লোড বহন করার সম্পূর্ণ একটি খুঁটি দেওয়া হয়েছে 15 ইঞ্চি প্লার এবং দুই দরজার মাঝখানে এই 15 ইঞ্চি প্লাটটা খুবই গুরুত্বপূর্ণ। এবং পিছন সাইডে যে বেডরুমটা দেখছেন এটি হচ্ছে 10 ফিট বাই 13 ফিট এই রুমটি রাখা হয়েছে। তাহলে আমি যে ফাউন্ডেশনটি বলেছি অবশ্য বুঝতে পারছেন যে কীভাবে খরচ কাজ করলে আপনি অল্প টাকার ভিতরে এত সুন্দর বাড়ি নির্মাণ করতে পারবেন।